গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চাটা খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন অলরেডি মানে খাওয়া দাওয়া কমপ্লিট তোমাদের। আমার কিন্তু এখনো কিন্তু টিফিন খাওয়া হয়নি। আমি এক্ষুনি ঠাকুর ঘর মুছে টুছে সব রেডি করে রেখে আসলাম কালকের জন্য। আর এই দেখো, আজ আমি রান্নাঘরে কেন, আমি রান্নাঘরে আজকে রাতের ডিনারটা আমি করব। তো চলো, এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো রাতের ডিনারে কি আছে, চারাপোনা মাছ। যেহেতু বরফ তো, মানে এক্ষুনি ফ্রিজ থেকে বার করেছি, তো ছাড়তে একটু সময় লাগবে। ততক্ষণে আমি কি করে নেবো বলো, জোগাড়টা তো করতে হবে নাকি। আর এখানে সবসময় শুধু মাইক বাজছে, তারপরে এদিকে মা ফোন চালিয়ে দিচ্ছে, তাই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, অ্যাডজাস্ট করে নাও। এই দেখো সুন্দর সুন্দর টাটকা টাটকা কাঁচকলা কালকে নিয়ে এসেছি বাজার থেকে। এই যে এখন এই কাঁচকলা, এখানে আছে পটল, আলু তো অবশ্যই দেব, তার সাথে একটু কাঁচা লঙ্কা দেব চিড়ে, আর এই যে টমেটো দিয়ে একদম হালকা পাতলা করে একটু মাছের ঝোল করব। আর সাথে কি করব বলো তো, এই দেখো কি সুন্দর একটা সাইডে দেখো সবুজ দেওয়া, মানে ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে কিনা জানি না, একটু সাদাটে সাদাটে হয়ে যাচ্ছে, কিন্তু সাদা নয়, কিন্তু পুরো একদম হলুদ কুমড়োটা। আর এরকম এই সাইডে না পুরো এদিকটা দেখো সবুজ দেওয়া আছে, সেই দেখেই নিয়েছি। এই কুমড়োটা ভাবছি একটু পাকা পাকা তো, এই কুমড়োটা কয়েক পিস ভাজা করবো, খেতে বেশ ভালোই লাগবে তাই না বলো? তো চলো আমি একটু কাটাকুটি জোগাড় করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে, জোগাড় টোগাড় করে নিই। রান্না যখন আমার দায়িত্বে, তোমাদের তো শেয়ার করবোই। এই দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি। এই দেখো কাঁচকলা, এখানে আলু, এখানে পটল, এখানে লঙ্কাগুলো আমি এরকমভাবে চিড়ে নিয়েছি। আর এই দেখো সুন্দর সুন্দর করে সুন্দর সুন্দর, আমার খুব ভালো লাগে এরকম যদি ঠিকঠাক সাইজে ঠিকঠাক মাপের কাটা হয় না, খুব ভালো লাগে। দেখো এরকম কুমড়োগুলো কেটে নিয়েছি, ভাজা করলে ভালো লাগবে না বলো, একটু মোটা মোটা করে নিয়েছি কিন্তু কুমড়োগুলো। এই যে বলছিলাম না, এই ধারটা একটু সবুজ মতন, এই কুমড়োর সাইডে যদি এরকম সবুজ মতন থাকে না, বেশ হলুদের মধ্যে এরকম সবুজ, খুব ভালো টেস্টি হয় কুমড়োটা। এরকম কয়েক পিস নিয়ে নিয়েছি। এখন যেহেতু কাঁচকলা একটু খানিকক্ষণ ভিজিয়ে রাখতেই হবে কষটা বেরোনোর জন্য, না হলে ঝোলটা কালো হয়ে যেতে পারে, তাই না? তাই একটু জল দিয়ে ধুয়ে তারপরে একটু ভিজিয়ে রাখবো। আর পটলগুলো কিন্তু আমি এরকম গোটা পটলকে দেখো হাফ হাফ করে নিয়েছি, লম্বা লম্বা করে। আমাদের এরকম করেই বেশি রান্না করি, মানে তারপরে পটলের তরকারি নয়, কিন্তু ঝোলের মধ্যে এরকম করেই দিই, একটা পটলকে দু পিস করে।
এই দেখো এবার কলাগুলো কিন্তু একটু ভিজিয়ে জলের মধ্যে রেখেছি, তাহলে কষটা কেটে যাবে। আর তোমরা হয়তো অনেকেই ভাববে রাত্রিরের ডিনারে এত সবজি দিয়েছো দিদি ঝোলের মধ্যে। আমাদের আসলে কি বলতো, সুগার পেশেন্ট বাড়িতে বুঝতেই পারছো, সবজিটা কিন্তু আমি একটু বেশি খাওয়ানোর চেষ্টা করি। এই দেখো পটল ফটল একটু বেশি সবজি খেলে কোনো ক্ষতি নেই, ভাতটা ভাত রুটি একটু কম খেলে ঠিক আছে, তাও এরা কথা শোনে না। আর এই যে আলুটা এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, এটা আমি একটুখানি হালকা গরম জলে ভাপিয়ে নেব। আর এখানে দেখো না এখনো পর্যন্ত বরফ কয়েকটা ছেড়েছে ওপর দিয়ে, কিন্তু আরও কয়েকটা ছাড়েনি, আস্তে আস্তে ছেড়ে যাবে, এই আস্তে আস্তে ছাড়ছে আর কি। জ্যান্ত মাছ এনে রাখলে তো ফ্রিজের মধ্যে ঠান্ডা বরফে একটু এ হয়ে যাবেই, মানে এরকম শক্ত হয়ে যাবে। এনে টাটকা একদম জ্যান্ত জ্যান্ত যদি বাজার থেকে কিনে এনেই রান্না করতাম সেটা একরকম, কিন্তু ফ্রিজে যেহেতু এনে রেখে, আমাদের এখানে অনেক দূর বাজার, তাই জন্য কিন্তু মাছটা আমি এরকম এনে রেখে দিই। এর আগের দিন তোমাদের দেখিয়েছি কত মাছ একসঙ্গে নিয়ে এসেছিলাম, খুব বেশি দিন হয়নি। দেখো এখনো কি সুন্দর লাগে না এরকম একদম জ্যান্ত জ্যান্ত চারাপোনা। আর একদম নুন হলুদ মাখিয়ে আমি একদম রেডি করে রেখে দিই, যাতে বরফটা ছাড়লেই আমি ভাজতে পারি। কড়াই চাপাবার আগে আমি কিন্তু অবশ্যই এটা জল দিয়ে ধুয়ে নেবো। কেন বলো তো, আমাদের এখানে ছোট ছোট মাকড়সা আছে, ধুয়ে রাখার পরও না দু একটা দেখি এক এক সময়, সব সময় নয়, তাও আমি যদি নাও দেখে থাকি তাও একটু ধুয়ে নেওয়া ভালো। মানে মা এটা বলে থাকে, তার জন্য আমি এটা করতে অভ্যস্ত হয়ে গেছি আর কি। আর বাসন একটু ধুয়ে টুয়ে নেওয়াই ভালো, যতই মাজা ঘষা থাক। আমি আঁচটা বসিয়ে মানে আঁচে বসিয়ে দিলাম কড়াইটা, আর এদিকে আমি আলুটা বসিয়ে দেবো। এই সসপ্যানা করে বসিয়ে দেবো আলুটা, হালকা একটুখানি গরম জলে ভাপা হলেই হয়ে যাবে, মানে ভাপা না, হালকা গরম জলে একটুখানি ফুটিয়ে নেবো আর কি। তোমাদের যাদের যাদের সুগার আছে তারা কিন্তু অবশ্যই এটা করে একবার ট্রাই করতে পারো, অনেকে করো, আবার অনেকে ডাইরেক্ট আলুটা দিয়ে দাও, তারা একবার ট্রাই করতে পারো।
মানে যতটা আলু খেলে ভয় থাকে, এরকম ভাবে খেলে অতটাও ভয় থাকে না।
আমি কিন্তু মায়ের মতন করে মানে রান্নাঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতে পছন্দ করি যতটা সম্ভব। দেখো রান্না করা মানে একটু তো নোংরা হবেই অবশ্যই, কারণ যেহেতু মাছ ভাজবো, কিছু ভাজা করলে তেলের ছিটে এগুলো তো পরিষ্কার করে নিতেই হবে, কিছু করার নেই। কিন্তু ওই যে সব কিছু নেওয়ার আগে একটু হাত ধুয়ে নেওয়া, মানে একটু ন্যাতা দিয়ে হাত মুছে নেওয়া, জল হাতটা, এইগুলো আমি করেই থাকি। আমার আবার খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাঘর থাকুক এটা আমিও কিন্তু চাই।
মাছ ভাজার আগে আগে কুমড়োগুলো ভেজে নেবো, কারণ আঁশ তেলে দেখবে কিছু ভাজা করলে খেতে অতটা ভালো লাগে না, আঁশটে একটা গন্ধ বেরোয় মনে হয়, তার জন্য মাছ ভাজার আগে কুমড়োটা ভেজে নেবো আমি। তেল অলরেডি গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে আরম্ভ করে দিয়েছে। দেখো আলুটা অলরেডি ফুটে গেছে, এবার আমি নিভিয়ে দেবো। আর এখানে কুমড়োটা হচ্ছে, কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় জানো তো, ভালো। কুমড়ো ভাজতে অতটা বেশি কষ্ট হয় না, আর খেতেও খুব দারুণ লাগে না, মিষ্টি মিষ্টি। দেখেই তো বেশ লোভনীয় মনে হয়, কালারফুল একদম। আর কুমড়ো ভাজতে কিন্তু একদমই বেশি তেল লাগে না, অতটা তেল লাগে না অন্য ভাজার মতো।
না,
কুমড়ো তেল ছেড়ে দেয় আবার ভাজা হলে। এক হেসেলে দুই রাঁধুনি চলে এসছে, এই রাঁধুনি চলে এসছে চাল বার করতে, মানে ভাত করবে তাই জন্য। আর আমি রাঁধুনি তো জানোই কি কি করছি, তোমরা দেখতেই পাচ্ছ।
ওই দেখ,
দেখো তুমি তোমার বুঝে নাও, তো আমাকে দেখিয়ে নেবে না।
ওই দেখ বাবা এক হাতা খাবে, এই দেখ
ঠিক আছে,
বাবা এক হাতা খাবে।
আচ্ছা ঠিক আছে, যে জগাটাই থাক দেবো তেলে মাছ। এখন একটু সরাও না বাবা।
নে
আচ্ছা দেবো তাও শান্তি। একটু জায়গা গেছে দেবে না, সব উল্টো করবে এখানে।
নে নে, কি আছে?
উল্টো নেই, তেল ছিটতে দেখতে পাচ্ছ তো সরবে না, আমি তো পেছনে সরতে পারবো না। একবার করে জানলার সামনে দিয়ে ঘুরে ঘুরে আসছি, তারপরে এসে একবার মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলছি। প্রচুর ফাটছে তো আসলে, ওর জন্য। কেন বলো তো, বরফে রাখা ছিল না মাছটা, আস্তে করে ফাটিয়ে যায়। বরফে রাখলে মাছ ফাটে।
এক হেঁশেলে দুই রাঁধুনী পুড়ে মরল মেন রাঁধুনী, মানে আমি আমি আজকে রান্না করছি যখন আমি মেন রাঁধুনী। মায়ের ওপর খুব প্রচণ্ড রাগ উঠে গেছিলো, কারণ বলো এই নরম নরম আমার এই সুন্দর সুন্দর গালে যদি তেল পড়ে, গরম তেল, কেমন জ্বালা করে বলো তো।
আর জ্যান্ত মাছ বেঁকে ছুটে যাওয়ার একটু মানে টেন্ডেন্সি থাকে, এদিক ওদিক বেঁকে ছুটে চলে যায় জ্যান্ত মাছ। আর তোমার বরফে রাখা ছিল, একটুখানি জোরে করে দিলেই ফাটছে, এরকম আস্তে আস্তে রেখে যখন ভাজছি তখন কিছু হচ্ছে না। ওর জন্য মায়ের সঙ্গে তুমুল ঝগড়া হয়ে গেছিলো এক্ষুনি। এইটুকুনি রান্না হয়, তার মধ্যে যদি গুতোগুতি করে দুজনে, আমি নাড়ানাড়ি করতেও পারছি না, পেছনের দিকে আর যেতে পারছি না এদিকে। ব্যাস আমি দেখো এইখানে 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 ছিটকে ছিটকে গালের মধ্যে পড়লে কেমন চকাস চকাস করে লাগে, নরম চামড়া, তার মধ্যে গাল গরম হয়ে গেছে আমার। মাছ আমার অলরেডি দেখো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই দেখো এই ঝোল বানানো এত সহজ, একদম অল্প তেলে রান্না করবো। আর তার মধ্যে একটুখানি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তার মধ্যে আগে পটলটা দিয়ে নিলাম, পটলটা একটু হালকা জাস্ট নেড়ে চেড়ে নেবো, তারপরে আমি দিয়ে দেবো এই কাঁচকলাগুলো। কারণ যাদের বাড়িতে অসুস্থ পেশেন্ট থাকে তাদের একটু মাঝের মধ্যে একটু বেশি হেভি খাওয়া হয়ে গেলে তখন এরকম হালকা পাতলা মাছের ঝোল খাওয়া অনেক ভালো, শরীরটা ভালো রাখে, মানে থাকে আর কি। পেটটা ভালো রাখলেই তো শরীর ভালো থাকবে না, কি বলো? খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর একটু দেখবে একটু কিছু হেভি কয়েকদিন ধরে খাওয়া হলে তারপরে এরকম পাতলা পুতলি ঝোল বেশ ভালোই লাগে। সবাই খেয়ে বললো খুবই ভালো হয়েছে। যাই হোক আজকে সব গল্প আড্ডা করতে করতে তারপর যে কয়েকটা জিনিস দেখছিলাম, মনটা একটু খারাপ হয়ে গেল, আর সেই জন্য তোমাদের আর কি ওই রান্নার আর দেখানো হয়নি। যাই হোক ভালোই হয়েছিল। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। এখন আসছি লাইভে, তোমরাও কিন্তু আমার সঙ্গে লাইভে জয়েন করতে পারো। ঠিক রাত্রি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমি লাইভে আসি, আর সারাদিনের মধ্যে যখন খুশি টুকটাক চলেই আসি তখন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু তোমরা আমার সঙ্গে কথা বলতে পারো। Tata, bye bye.